অনেকে বারণ করছিল,
আমরা যাবো পাঁচাল জঙ্গল।
অনেক দিন ধরে কথা আছে আমার যাওয়ার যাওয়ার দুদিন পর পালাবো বলে, আজকে গেলে ফাঁক পেয়ে পালায়।
পাঁচাল জঙ্গলে প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার।
আর বলি না, টার্গেটটা লিই।
চলো। আজকে বিকেল থেকে বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা দারুণ। তো একটু ঘুরতে যাবো পাঁচাল। জয় বাবা ধর্মরাজ। এটা বাবা ধর্মরাজের মন্দির, এটা বাবা ভোলেনাথের। আর একটা ভোলেনাথ বাবা আছে, ওই দেখো। তো আমরা বাইকে করে যাচ্ছি দাদা গাড়িটা আনতে। সঞ্জুদা গাড়ি চালাচ্ছে। গাড়িতে উঠে পড়েছি। তো আমাদের সঙ্গে এবার বাপনদা চাপবে, বাপনদার জন্য একটু দাঁড়াতে হবে।
যাবে।
কোথায় যাবি বলো? পাঁচাল তো তো আসবে নাকি? তো আসবে?
তুই ভিডিওটা দেখ, কে এসছে, চলে এসছে, আসবে তোর কথা।
ও বাপনদা, বাপনদা তুমি কোথায় ছিলে?
ফোনটা কর একটু।
বাপনদা
কি রে,
ওই ক্লাস আমাকে বলছি কি ফোনটা সে মেরে হয়েছিল, দিয়ে ফোনটি এফ মোড করে ঘুমিয়ে।
মালটা গায়ে দে, তোকে দিলাম যে মালটা। এ তুই চলে এলি রে, তোকে দিয়ে দিয়েছি, দেখ সিগারেটের প্যাকেটের ভিতরে রেখে দিয়েছি। দেখ, বাবা সেদিনে বলছে বুঝলি, বলে বুঝলি বাবু, ভাগ্যে এরিনা শোরুমে যায়নি, ব্রিজা নিলি তো। ব্রিজাটা এখন যেটা করেছে, আর ব্রিজাটা সত্যি এখন বিরাট করেছে বটে।
তো পাঁচাল যাবে তো নাকি?
না না, কিছু
ও বিমল খাচ্ছিল
রেস করবে আমার সাথে।
না, ওইখানে না।
করছে দেখি দেখি দি।
পিছনে আবার একটা আছে নাকি? ও ইকো ইকো।
বাহ, হ্যাঁ আয় অবাক, কত তাড়াতাড়ি গেলে।
হ্যাঁ, ও দেখতে পেয়ে গেছে।
কি নতুন মাল আসছে আমার দেখাবো আগে।
তোমার পাঁচাল জঙ্গল চলে এসেছি আমরা, পাঁচালার জঙ্গলের খাগের সামনে আছি। তো আমরা এখানে একটু বসবো, গল্প টল্প করবো, তারপরে আবার যাব। দাদা, বাপনদা, সঞ্জুদা, আমি চারজন এসেছি। এদিকটা হচ্ছে আমাদের বেলিয়াতোড় ছান্দারের রোড, আর এদিকটা হচ্ছে তোমার বিষ্ণুপুর যাওয়ার শর্টকাট। তো আগে মানে সোনামুখী দিয়েও বিষ্ণুপুর যাওয়া যাবে, বাট সোনামুখী থেকে একটু টাইম লাগবে, কিন্তু এদিক থেকে যদি বিষ্ণুপুর যাওয়া যায় তো অনেক তাড়াতাড়ি হবে আর কি। দেখতে পাচ্ছি। আর জঙ্গলটা এখন বর্ষাকাল তো আরও বেশি ঘন লাগে, যে যখন শীতকাল পড়ে তখন জঙ্গলটা অনেক ফাঁকা লাগে, কেননা পাতাগুলো ঝরে পড়ে যায়। মানুষ যত দূর থেকে আসুক না কেন এই জঙ্গলটা হয় যখন পেরাবে সবাই দাঁড়িয়ে থাকে। প্রথমে আমরা যে জঙ্গলটা ক্রসিং করেছিলাম সেটা তোমার চন্দনপুরের জঙ্গল, আর এটা হচ্ছে পাঁচাল জঙ্গল। এটা ছ কিলোমিটার টানা জঙ্গলটা আছে, এরকম ফাঁকা রাস্তা পাবে, পুরো জঙ্গল ছ কিলোমিটার। আর ওখানে যে জঙ্গলটা পেরোলাম ওটা হার্ডলি এক কিলোমিটার হবে সামথিং। আর সকাল থেকে বৃষ্টি পড়েছিল, তো জলটা থামিয়েছে, তাই ওয়েদারটা দারুণ ছিল। তো প্রোগ্রাম হলো একটু ঘুরতে যাওয়া, তাই ঘুরতে বেরালাম। এটা খাগের গ্রামের রাস্তা, খাগের যাওয়া যায় এদিক থেকে। আর একটা রাস্তা আছে ওখানে শর্ট, মানে ওটা ঢালাই রাস্তা আছে, এটা কাকরবালির রাস্তা। আর এদিক থেকে জঙ্গলটা দিয়ে চলে যাও, এখানে তুমি সোনামুখী যেতে পারবে এই জঙ্গলটা হয়ে। বাপনদা ওখানে বসে আছে, বাপনদার মন খারাপ। বাপনদা তোমার মন খারাপ? ওরকম একা বসে আছে ওরকম, দুজন জল খাচ্ছে। গাড়িটা কত স্পিডে আসছে দেখো, আজকেও বাড়ি যাওয়া অনেক তাড়া লেগে গেছে, ডাকছে বাড়িতে ওকে।
তো মাঝখানে দাদা কিছু ভিডিও করে নিল, তাই আমার ভিডিওগুলো একটু করে দিচ্ছি। এ তোমাদের দিকে সোনামুখী যাওয়া যায় না?
হ্যাঁ, এটা সোনামুখী যাওয়া যায়।
ওটা ওই সোনামুখীর ভিতরে হয়ে আসতে পারে।
আমার গাড়ি ধরা পড়ার ভয় আছে বুঝলি, এগুলো কয়লা ফয়লা নিয়ে গেল।
পয়লা লয় দু নম্বরই মালগুলো যাচ্ছে। হুম, পাস মেরে দিল, বুঝতে পারছি না এদিকে আর এদিক করছে কি,
না, ও গাড়ি এখানে লাগায়।
এদিকে দিয়ে দিয়েছে। আর ওইটা সালা
ওরা ভিডিও করে
বলছি এসো তাহলে। তো এখান থেকে বেরিয়ে গেলাম, তো একটু সামনের গ্রামে তেলে ভাজা মানে পেঁয়াজি এসব ভাজছিল, তো একটু গরম গরম নিয়ে নিলাম, দারুণ লাগছিল খেতে। তো আমরা জঙ্গল থেকে তো চলে এলাম, পাঁচাল জঙ্গল থেকে। তো আমরা এখন চা খেতে যাবো কাকার কাছে।
হ্যালো,
আর বলছি দাদা, ওই নিচেতে যে বারান্দায় ফ্যানটা লাগাইছিল ওটা যেন আজকে খুলে দেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে তো খোলা হবে নাই গো, কিছু নাই তো খোলার, কালকে নিয়ে তো ঘর থেকে সব কিছু।
ও আচ্ছা, তাহলে কাল কাল।
আমরা কাকার কাছে চলে এসেছি চা খেতে। কাকা দাঁড়িয়ে আছে বাইরে দুটো করে। এদিকটা হচ্ছে দুর্গাপুর রোড, এদিকটা, আর এদিকটা আমাদের বেলেতরে, মানে বাঁকুড়া যাবে এদিকটা। সঞ্জু দাস, সঞ্জু কি করতে গেছিল কে জানে সাইডে। তো চা চলে এলো। হাতে পড়ে গেল নাকি তো প্যান্টে? আমার কালকে পড়ে গেল, আমার সাদা কালার প্যান্টটা পুরো দাগ হয়ে গেছে। তো আমাদের চা খাওয়া হয়ে গেল, তো এবার বাড়ি দিকে রওনা হচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, তাই বাড়িতে যাবো, সন্ধ্যা দেবো।
কিসে? এ বলে হালচাল পুরো খারাপ চলছে এখন।
এই যে আমাদের বিখ্যাত লালুদার চায়ের দোকান ক্রস করছি, বেলিয়াতোড়ের বাজার। লালুদা সন্ধ্যার পর থেকে ফুল এঙ্গেজ। এটা হচ্ছে আমাদের বেলিয়াতোড়ের মার্কেট, দেখতে পাচ্ছ কতটা এঙ্গেজ থাকে।
আমরা সেদিন বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের যদি এতই ক্ষমতা থাকে, বিজেপির সঙ্গে সামনাসামনি ময়দানে লড়াই করে দেখা, তিন তারিখ বলে দেখ আমরা তৈরি।
মিটিং চলছে।
আমি নিজে
বাড়ির রাস্তার দিকে ঢুকে যাচ্ছি। আমার বাড়িটা সোনামুখী রোড দিকে পড়ছে, আর পিছন দিকে সোজা বাঁকুড়া, আর দিদির থেকে এলাম আমাদের দুর্গাপুর রোড। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, আবার কিছু নতুন ভিডিও নিয়ে আসছি। চলো, টাটা, বাই।